আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কুমিল্লার বৃহৎ হাট মিরশানি বাজার চলে আসলাম। আজকে বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে বিশ আট দুই হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে গাভী দেখা যাচ্ছে, কিছু গাভী দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। দেশি গাভী, দেশি গাভী।
গায়ে হাঁটার গায়ে তুই আর গায়ে দিয়া ঠান্ডা ঠান্ডা মাথা মানে তুই আর দিয়া গায়ে ঠান্ডা মাথা মানে গায়ে দিয়া গায়ে দিয়া।
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন এটা? কত চাইতেছেন এটা? পঞ্চাশ চাওয়া দাম। বাছুরটা সুন্দর আছে, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা সুন্দর আছে। এটাও দেশি গাভী, দেশি গাভী। বাছুরটা বকনা বাছুর, সার বাছুর না বকনা বাছুর?
বাছুর এটা
সার বাছুর, সার বাছুর, সার বাছুর। এটা কত চাইতেছেন?
এটা সত্তর হাজার।
সত্তর চাওয়া দাম। আর এটা কালোটা কত চাইতেছেন?
ওই ভাই ইগলে সাইডটা ইগলে সমান বয়স, ইগল দুধে ভালো হইব, ইগল দুধে একটু কম হইব ইগল। ভাই কত ইগল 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 ভালো।
বকনা বাছুর। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমার দেখতেছে গাভীটা। মুরগির টান এই মুরগিটা উঠে।
নেন না, এখন রোজা করুন না কেন করবেন? এটা এটা আমার, এটা এটা সাঁত্রিশ দাম। কত দিবেন? সব বাংতে নেই, সব ভাঙে করে দিই। আমি কি আমুলি? না না, আমি দেশ তো গেছি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বাছুরটা বকনা বাছুর। দুধ কত হইতে পারে? এটা চার কেজি।
চার কেজি পাইব।
আর এটা
এটাও সাড়ে তিন কেজি পাইব।
সাড়ে তিন কেজি পাবো দুধ। এটা এটা কত চাওয়া দাম?
এটা চাইতে আছে একশো তিরিশ।
তিরিশ। আর এটা কত পাবো দুধ?
এটা পাইব পাঁচ কেজি পাইব।
পাঁচ কেজি দুধ পাবো। এটা ছয়টা যাচ্ছে, ছটা যাচ্ছে, পাঁচ কেজি পাবো। বাছুরটা বকনা বাছুর, বাছুর লম্বা, বাছুর লম্বা দূরে আছে, বাছুর লম্বা দূরে আছে। এটা কত কইছে?
পঁয়ত্রিশ মূলা,
পঁয়ত্রিশ মিনিট। আল্লাহ সাথে কত ছাড় হচ্ছে এটা?
দেড়শোর কাছাকাছি।
দেড়শোর কাছাকাছি। পঁয়ত্রিশ মিনিট এসেছে, দেড়শোর কাছাকাছি এটা ছাড়বো। এটা পাঁচ কেজি পাবো দুধ এটা।
এটা তো এটা দুই হাজার টাকা বেশি দিয়ে কিনছি।
এখানে কিছু ষাঁড় বাছুর আছে, বাছুরগুলা বকনা বাছুরে বেশি, ষাঁড় বাছুর কম। ষাঁড় বাছুর কম, বকনা বাছুর আছে বেশি, ষাঁড় বাছুর কম আছে এখানে।
আচ্ছা, আমরা যাই এই ইউটিউবে ঘুরে এই পর্যন্ত দুর্নীতির মূল হলো ঘুষখতি। যান যান, সার্কেলে দিয়ে যান, কাম করতে যান, টেবিলের নিচে দিয়ে বেশি হাত তোলে। এইটা যে পর্যন্ত সিআইডির মারফতে বন্ধ না করবো এই পর্যন্ত সংস্কার হইতো না।
এটা কত চাইতেছে?
হ্যাঁ,
এটা কত চাইতেছে?
এটা দাম চাই আশি, বেচা বাহাত্তর।
বাহাত্তর।
হ্যাঁ,
লম্বা লম্বা গাভীগুলো লম্বা লম্বা আছে, হয়তো শুকনো কিন্তু গাভীগুলো লম্বা লম্বা গাভী আছে, গাভীগুলো লম্বা লম্বা আছে। কালারও মোটামুটি খারাপ না, কালারগুলো সুন্দর আছে। বাছুরগুলো ঠিক আছে, বাছুরগুলো ঠিক আছে। এগুলো কত করে চাইতেছেন?
বুঝলেননি? এটার দাম সাতষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ফিক্সড প্রাইস, একদম দামাদামি নাই, পঁয়ষট্টি। আর এটি এটি কত? এটা কত?
এটা এটা পঁয়ষট্টি
বাচ্চা বড় বাচ্চা বকন
বকনা বাছুর এটা। হ্যাঁ, আর এটা গায়ে সুন্দর, সত্তর।
সত্তর।
এগুলো খাওয়াইলে শ্বাসকষ্ট হয়ে যাবো। বাছুরটা খুব সুন্দর, বকনা বাছুর, বাছুরটা
আমি নিলে একটা হবো।
বাছুরটা সার বাছুর।
ওরে আল্লাহ, ষাট হাজার টাকা আরো বিশাল বড় করে কিনতে এলাম আমি।
ষাট হাজার টাকা বলে দিতেছে, ষাট হাজার টাকা বলছে। তবে এই গাভীগুলা লম্বা চূড়া, এই গাভীগুলো লম্বা চূড়া আছে। হ্যাঁ, এই গাভীগুলা লম্বা চূড়া আছে গাভীগুলা, এই জন্যে ষাট, পঁয়ষট্টি, সত্তর
তুই দিয়া গেল দিয়া গেল।
এমন স্টাইলের গাভীগুলা লম্বা চূড়া, সবগুলো গাভী লম্বা, সবগুলো গাভী লম্বা। হ্যাঁ, এখানে আরো কিছু গাভী আছে, এগুলো দেশি গাভী।
ভাই আগে যা, ভাই আগে যা।
বিক্রি হয়েছে নাকি? কত?
বাষট্টি।
বাষট্টি হাজার টাকা এটা বিক্রি হয়েছে,
কাল্লা নামি এসে করু,
বাষট্টি হাজার।
কাল্লা নামি এসে করু, তিন দিন ওরা নামি এসে করু।
এখানে আরো কিছু গাভী দেখা যাইতেছে, এটাও সার বাছুর।
বেরোই দিয়া বেরোই দিয়া
হুম, সার বাছুর। আঙ্কেল কত চাইতেছেন?
তাই তো আসি বাবা।
আশি। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ,
কাস্টমার তো বলেছিলেন নি একদম
বলিয়ের কাস্টমারে বলে
বলছি। কত বলেছিলেন? পঁচাত্তর বলে দিচ্ছে দর্শক, পঁচাত্তর বলে দিচ্ছে। বাছুরটা তো বড় আছে বাছুর, বাছুর সুন্দর আছে, সার বাছুর। হুম, সার বাছুর পঁচাত্তর বলে দিচ্ছে কাস্টমারকে। এখানে আরো কিছু গাভী আছে, এটাও সার বাছুর।
হ্যাঁ ইয়ে ভাই চাইলাম কাটে
কত চাইতেছেন?
ইয়ে ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
জি হাঁস পঞ্চাশ ছ পঞ্চাশ কইছে, আমি ষাট করে দিছে।
আপনি কত বলেছেন লাস্ট? ষাট বলেছেন। আর ওইটা
এটা আপনার আশি নি হাফ চাইছে।
বুঝছি চাওয়া দাম পঁচাশি। ও বাছুর লম্বা বাছুর আছে, সার বাছুর। মোটামুটি এই আজকের গাভীগুলো খারাপ না, ভালোই। আজকে যে গাভীগুলো কালেকশনগুলো তারা করছে, ভালোই কালেকশন করছে আজকে। আজকে অত ইয়া না, হাড্ডি না, আজকের গাভীগুলো অত হাড্ডি না, কালেকশনগুলো আজকে ভালোই করছে। এটা পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, আর এখানে একটা আছে দেশি, জি এখানে একটা আছে দেশি বাছুরটা সার বাছুর, সত্তর হাজার টাকা চাওয়া দাম।
আটশো এক হাজার টাকা আছিল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন আঙ্কেল? সত্তর। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। কাস্টমার কত বলছিল? পঞ্চান্ন। কাস্টমার পঞ্চান্ন বলছে, সত্তর হাজার টাকা চাওয়া দাম। বকনা বছর, বাছুরটা বকনা বছর। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন? পঁচাশি। কাস্টমার কত বলছিল? পঞ্চান্ন। পঞ্চান্ন বলছিল কাস্টমার, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। বাছুরটা কই এটা? কত চাইতেছেন এটা? চাওয়া দাম কত? এখানে কালো একটা বাছুরটা সার বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন? পঁচাশি। কাস্টমার কত বলছিল? পঁয়ষট্টি। কাস্টমার পঁয়ষট্টি বলতেছে, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।